চ্যাস, খাও খাও।
চেস।
এটা কি হলো?
মশা ছিল। খাও খাও।
চেস।
চ্যাস। ও
নাইস।
হবে, তোকে তো এর আগে কখনো দেখি নাই।
আমি ঘরেই থাকি।
নাম কি তোর? কি নাম?
লিখ দেখি, জমির দলিলটা দে, এখনই লিখে দিছি। বেশ, তুই বানানটা বল। C H A P R I,
Chhapri. আমরা তো সবাই ছাপড়ি।
কিন্তু আমার নামই তো ছাপড়ি।
কারো নাম ছাপড়ি কি করে হয়?
আগে আমার নাম আলাদা কিছু ছিল, কিন্তু ওই নামটা আমার পছন্দই হতো না, ওই জন্য আমি আমার নাম ছাপড়ি রেখে দিয়েছি। এখন আমাকে সবাই ছাপড়ি বলেই চিনে।
বাহ বাহ বাহ
বাহ।
বাহ বাহ।